আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে যে ভৌতিক গল্পটা নিয়ে আসছি সেটা হচ্ছে আদমখোরের ভৌতিক কাহিনী। তো শেষ পর্যন্ত শুনতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই একটি করে লাইক করে দিন। ইনশাল্লাহ গল্পটি শুরু করছি এবার। আমরা অনেকেই হয়তো অনেকের কাছ থেকে আদমখোরের কথা শুনেছি, অথচ আদমখোর হচ্ছে এমন একটাই জিনিস যা বিভিন্ন কবরস্থান থেকে মৃত মানুষের মাংস, কলিজা, মাথা এগুলো খেয়ে থাকে। আমরা জানি যে শহরাঞ্চলের তুলনায় গ্রাম অঞ্চলে নিরিবিলি পরিবেশ এবং এই পরিবেশে অলৌকিক ঘটনা ঘটে থাকে। শহরে যারা বসবাস করে তারা হয়তো বিশ্বাস করবে না গ্রাম অঞ্চলের এই ভৌতিক কাহিনীগুলা। শহরে যারা থাকে তারা হয়তো ভাবে এগুলো আছে গল্প, কিন্তু আসলে গল্প না, এটা ভৌতিক একটা কাহিনী। কিন্তু যারা গ্রামে থাকে তাদের কাছে ওইসব ঘটনা কিছুই না। এখন আমি এরকমই আদমখোরের এক গল্প শোনাতে যাচ্ছি আপনাদের কাছে, তাই গল্পটি পুরোপুরি শুনতে থাকুন। যে ঘটনাটি ঘটেছিল যশোর জেলায় মহেশখালী গ্রামের এক প্রান্তে। গ্রামটি ছিল একেবারে নিরিবিলি। গ্রামের পাশে ছিল ছোট্ট একটি নদী, আর তার ঠিক পাশেই ছিল একটি কবরস্থান। সেই কবরস্থানে প্রায় কিছু আজব ঘটনা ঘটতো, যেমন সেখানে কোনো লাশ দাফন করে আসলে পরের দিন সেই লাশ আর পাওয়া যেত না। খোঁজ খবর নিয়ে জানা যেত এটা অলৌকিক ঘটনা, অর্থাৎ পরের দিন লাশের কবর পাওয়া যেত পুরোপুরি মাটি খোঁড়া অবস্থায় এবং মাঝে মাঝে কবরের আশপাশে দু একটা হাড় পড়ে থাকতে দেখা যেত। গ্রামের লোকজন ব্যাপারটি বেশ সহজভাবেই নিল এবং তারা মনে করলো হয়তো কোনো কুকুর, শেয়াল কিংবা হিংস্র জীবজন্তু লাশ নিয়ে খেয়ে ফেলেছে। তাই কবরস্থানে গার্ডের জন্য একটি পাহারাদার রাখা হলো। একটি ছোট ঘর করে দেওয়া হলো। এরপর বেশ কয়েকদিন এরকম ঘটনা ঘটেনি, কিন্তু ঘটনাটা ঘটেছিল তার বেশ কিছুদিন পর। সেই দিন ওই গ্রামে 4-5 বছরের ছোট্ট একটা শিশু পানিতে ডুবে মারা গিয়েছিল। আর তার কবর দেওয়া হলো সেই কবরস্থানটিতে। ওই দিন গার্ড রাতে শুয়ে থাকা অবস্থায় হঠাৎ করে মাঝরাতে তার ঘুম ভেঙে যায় এবং ঘুম ভেঙে সে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। শব্দগুলো ছিল এরকম যে কোনো হাড়গোড় চিবলে যেরকম শব্দ হয় ঠিক তেমন। সে ভাবল নিশ্চয়ই কবরস্থানে কোনো শিয়াল কুকুর এসেছে, তাই সে শব্দ শোনার সাথে সাথে এক হাতে তার লাঠি এবং অন্য হাতে হারিকেন নিয়ে কবরস্থানে যায়। সে সেখানে গিয়ে একবার সে যা দেখতে পেল তাতে তার প্রাণ বের হয়ে যায় যায় ভাব অবস্থা। সে হারিকেনের আলোতে স্পষ্ট দেখতে পেল যে বিরাট একটা অদ্ভুত ধরনের কিছু একটা কবর খুঁড়ে সেই শিশুটির লাশ বের করে ছিঁড়ে খাচ্ছে। সেই গার্ডের বর্ণনা অদ্ভুত ধরনের। প্রাণীটি ছিল এরকম যে কোনো একটা 8-9 ফুট উচ্চতার মানুষ, দেখতে অনেকটা মানুষের মতন, কিন্তু তার মাথার অংশ ছিল মানুষের মাথার থেকে একদম আলাদা, কোনো একটা হিংস্র জানোয়ারের মতো। তার পুরো শরীর ছিল বড় বড় লোমে ঢাকা। এই অবস্থায় দেখা মাত্র প্রচন্ড ভয়ে হাতের লাঠি আর হারিকেন মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে এক দৌড়ে সে সেখান থেকে পালিয়ে বাড়ির সামনে গিয়ে বেহুশ হয়ে পড়ে যায়। পরের দিন সকালে তার জ্ঞান ফিরে এলে চোখ মেলে দেখে তার চারপাশে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। এরপর সে সবাইকে সব ঘটনা খুলে বলল। তারপর তাকে তার বাড়িতে পৌঁছে দেওয়া হলো। কিছুদিন পর হঠাৎ তার শরীরে প্রচণ্ড জ্বর। এরপর সেই থেকে আস্তে আস্তে সে প্রচণ্ড দুর্বল হয়ে যায় এবং এক সময় সে মারা যায়। এরপর সেই কবরস্থানটিতে লোকজন মাটি চাপা দিয়ে দেওয়া এবং আর কোনোদিন লাশ দাফন করা হয়নি। আজকের গল্পটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তো সবাই লাইক করবেন।